পানি পানের যে বিশেষ উপকারিতা, অর্থাৎ জল পান করার যে উপকারিতা আছে, সেই বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে আমি ডায়েটিশিয়ান ও ডেন্টিস্ট এস বিশ্বাস এসেছি। এই বিষয়টি নিয়ে আপনাদের যদি অ্যাওয়ারনেস দিতে পারি তো খুব ভালো হয়। যাই হোক, শুরু করছি। খালি পেটে পানি পানের স্বাস্থ্য উপকারিতা। খালি পেটে পানি পান করার সুবিধাগুলি উদয়মান বা স্পর্শকাতরভাবে সম্পর্কিত বৈজ্ঞানিক গবেষণার উপরে ভিত্তি করে। খালি পেটে পানি পান করার সুবিধার মধ্যে রয়েছে শরীর থেকে টক্সিন দূর করার জন্য ইতিবাচক প্রভাব, শক্তি ও রোগ প্রতিরোধক ক্ষমতা বৃদ্ধি, ওজন কমানো, মেটাবলিজম বৃদ্ধি করা, মাথা ব্যথা ও কিডনিতে পাথর প্রতিরোধ করা। এটি অন্ত্র পরিষ্কার করতে সাহায্য করে এবং চুল ও ত্বকের স্বাস্থ্যের উন্নতি করে। ঘটনাচক্রে অনেক লোক যদি খালি পেটে পান করার অভ্যাস গড়ে তোলার পরে ভালো বোধ করার কথা জানিয়েছেন, বিশেষ করে সকালে যখন শরীর পানি শূন্য হয়। সাধারণত খালি পেটে পানি পানের সুনির্দিষ্ট উপকারিতা নিয়ে গবেষণা করা হয়নি, তবুও বিভিন্ন রিসার্চ আর্টিকেলে প্রকাশিত হয়েছে যে সকালে খাবারের আগে এবং পেট যখন খালি থাকে তখন ব্যায়ামের আগে পানি বা জল খাওয়ার যে উপকারিতা সেই নিয়ে অনেক গবেষণা করা হয়েছে। সকালে বা খাবারের আগে 250 মিলিলিটার এবং 500 মিলিলিটার এর মধ্যে পান করার পরামর্শ দেওয়া হয়। প্রতি ঘন্টায় 1 লিটারের বেশি নয়, কারণ এটি কিডনি প্রক্রিয়া করতে পারে সর্বাধিক। তার মানে বুঝতেই পারছেন যে একসাথে বেশি বেশি জল কখনোই গ্রহণ করা যাবে না। সারাদিন হাইড্রেট থাকার সুবিধাগুলোও বৈজ্ঞানিকভাবে সুপ্রতিষ্ঠিত এবং দেখায় যে শরীরের হোমিওস্ট্যাটিক বজায় রাখার জন্য যে কোনো ধরনের পানীয় জল পান করা খুবই গুরুত্বপূর্ণ। এবং বিস্তারিত আসছি এবার দেখুন। নাম্বার 1, খালি পেটে পানি পান করলে শরীর থেকে বিভিন্ন ধরনের টক্সিন বের হয়ে যায়। চিকিৎসা বিশেষজ্ঞরা বলছেন খালি পেটে পান করলে শরীর থেকে বিভিন্ন ধরনের টক্সিন বের হয়ে যায়। যখন আপনার পেটে কিছুই থাকে না তখন জল পান করা শরীরকে আরো কার্যকরভাবে কাজ করতে দেয়। অ্যারিজোনায় পিনাকেল কেয়ার ইন্টারন্যাশনাল মেডিসিন ডাক্তাররা বলেছেন যে ঘুম থেকে ওঠার পরপরই জল পান করলে আপনার শরীর টক্সিন মুক্ত করে, যা আপনার অন্ত্রে নড়াচড়া শুরু হয় এবং জল আপনার কোলনকেও বিশুদ্ধ করে। তাহলে বুঝতেই পারছেন অঙ্গটিকে প্রাকৃতিকভাবে পুষ্টি যোগাতে, অর্থাৎ পুষ্টি দ্রুত শোষণ করতে সাহায্য করে। টক্সিন বের করার জন্য শরীরের নিজস্ব প্রক্রিয়া রয়েছে। লিভার অনেক বিষাক্ত পদার্থের রাসায়নিক প্রকৃতি পরিবর্তন করে সিস্টেমকে পরিষ্কার করে। কিডনি প্রস্রাবের মাধ্যমে রক্ত থেকে ফিল্টার করে। এই কারণেই ডক্টর স্টিভেন গেস কাইসার পার্মানেন্টের একজন কিডনি বিশেষজ্ঞ বলেছেন যে যতক্ষণ পর্যন্ত আপনার তরল গ্রহণ পর্যাপ্ত থাকে ততক্ষণ কিডনি আপনার শরীরকে পরিষ্কার ও বিষাক্ত পদার্থ থেকে মুক্তি দেওয়ার একটি আশ্চর্যজনক কাজ করে। আর্থ্রাইটিস ফাউন্ডেশন সম্মত হয় এই যে যদি একটি জাদুকরী অমৃত থাকে তবে আপনি পান করতে পারেন, সেটি হলো জল। আপনার শরীর থেকে টক্সিন বের করে দেওয়ার জন্য হাইড্রেশন অত্যাবশ্যক, যা প্রদাহের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। একইভাবে চীনের কাংজোতে পুরুষ কলেজ শিক্ষার্থীদের উপরে পরিচালিত 2019 সালের একটি গবেষণায় দেখা গিয়েছে বিষয়গুলি জ্ঞানীয় পরীক্ষায় আরও একটি খারাপ পারফরমেন্স করেছে এবং ডিহাইড্রেট করার সময় মেজাজের ব্যাঘাত বেশি দেখায় এবং তাদের রিহাইড্রেট করার অনুমতি দেওয়ার পরেই এই প্রভাবগুলো হ্রাস পেতে থাকে। এই গবেষণায় কিছু উল্লেখযোগ্য ফলাফল পাওয়া গিয়েছে, সেগুলো দুর্দান্তভাবে বিজ্ঞান সাপোর্ট করে। সেগুলো আমাদের শরীরের বিভিন্ন রকমের মেটাবলিজম থেকে শুরু করে আমাদের অন্ত্রের বিভিন্ন রকমের রোগগুলোকে নিউট্রালাইজ করে। তো এই হচ্ছে বিষয়। নাম্বার 3, খালি পেটে জল পান করা আপনার অন্ত্রকে পরিষ্কার করে। অর্থাৎ ভারতের মেদান্ত মেডিসিটি হাসপাতালের আভ্যন্তরীণ ওষুধ বিশেষজ্ঞ ডক্টর জসবেন্দর আনন্দের মতে জল কোষ্ঠকাঠিন্যের প্রতিরোধ করে। আজকে আমাদের ঘরে ঘরে কিন্তু এই কোষ্ঠকাঠিন্য রোগ, তাহলে বুঝতেই পারছেন আমাদের অন্ত্রকে বজ্র বের করতে সাহায্য করে। জল কোলনের জন্য লুব্রিকেন্ট হিসেবে কাজ করে। এর অভাবে হজমের অসুস্থতাকে ট্রিগার করতে পারে। পেট খালি থাকা অবস্থায় পানি পান করা এই ধরনের অসুস্থতা প্রতিরোধ করতে সাহায্য করার একটি উত্তম উপায়। 2006 সালের একটি গবেষণাপত্র অনুসারে ডিহাইড্রেশন হলো দীর্ঘস্থায়ী কোষ্ঠকাঠিন্যের সবচেয়ে সাধারণ কারণগুলির মধ্যে একটি, যা ডাক্তারিভাবে মিনেশ খাত্রে এমডি দ্বারা পর্যালোচনা করা হয়েছিল। খাদ্যের বজ্রকে এর মধ্যে দিয়ে চলাচল করতে পাচনতন্ত্রের পানি প্রয়োজন, যেটা সবথেকে গুরুত্বপূর্ণ, যা পাশ করা খুবই কঠিন। যাই হোক, এটি বার্সেলোনার ডিপার্টমেন্টো মেডিকো সলভে ফার্সার এ কম্পাস ভাইসে ভিভেস অ্যাটল দ্বারা 898 শিশুর উপরে 2005 সালের একটি গবেষণা দ্বারা সমর্থিত হয়েছিল। ফলাফল অনুসারে অন্ত্রের কোষ্ঠকাঠিন্য আক্রান্ত 73.4% শিশুর দিনে 4 গ্লাস কম তরল খাওয়ানো হয়েছিল, যেখানে কোষ্ঠকাঠিন্য ছাড়া মাত্র, দেখুন এখানে রেজাল্টটা 47.1%। তার মানে বুঝতেই পারছেন যে কতটা গুরুত্ব এখানে। যুক্তরাষ্ট্রের লফ্রোবো ইউনিভার্সিটির স্কুল অফ স্পোর্টস ব্যায়াম এবং স্বাস্থ্য বিজ্ঞানের রবার্ট এবং কার্নি এবং তার সহকর্মীদের দ্বারা 2016 সালের একটি গবেষণায় একই রকম ফলাফল দেখা যায়। যে সমস্ত অংশগ্রহণকারীরা খাবারের ঠিক আগে 2 গ্লাস পানি পান করেছেন, তারা যারা খাওয়ার আগে পানি পান করেননি তাদের তুলনায় 22% কম খেয়েছেন। জলের তাপমাত্রা একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এমন দাবি করা হয়েছে যে খালি পেটে ঠান্ডা জল পান করলে আপনার বিপাক প্রক্রিয়া শুরু হয়। ক্লাইভ ব্রাউন ও সুইজারল্যান্ডের ফাইবার্গ বিশ্ববিদ্যালয়ের গবেষকের দল 2006 সালে একটি সমীক্ষা চালিয়েছিলেন, যাতে উল্লেখ করা হয়েছিল যে 37 ডিগ্রি ফারেনহাইট অর্থাৎ 3 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ঠান্ডা জল পান করার ফলে ক্যালোরি পোড়ানোর সংখ্যা মাত্র 5% বৃদ্ধি পায়। ভারতীয় বিভিন্ন পুষ্টিবিদ এবং লেখক, অনেক লেখক, বিশেষ করে মনমন জ্ঞানেরিয়গাল খালি পেটে হলুদ জল পান করার প্রভাব নিয়ে তিনি ব্যাখ্যা করেন। দেখুন, খালি পেটে হলুদ জল পান করার প্রভাবগুলির মধ্যে রয়েছে anti inflammatory, anti diabetic, antioxidant স্বাস্থ্য উপকারিতা। হলুদ দীর্ঘদিন ধরে এর ওষুধি গুণের জন্য স্বীকৃত, কারণ এটি কারকিউমিনের প্রধান উৎস, আমরা সবাই জানি। সুজান জে হিউলিংস এর এট অল দ্বারা এটি একটি 2011 সালের সমীক্ষা অনুসারে অবশ্যই এটা পাওয়া যায়। সেন্ট্রাল মিশিগান ইউনিভার্সিটির পুষ্টি বিভাগ থেকে কারকিউমিনের anti inflammatory, anti diabetic, anti অক্সিডেন্টের বৈশিষ্ট্য রয়েছে। এটি ব্যায়াম প্ররোচিত প্রদাহ, পেশি ব্যথার ব্যবস্থাপনায় দারুণভাবে সাহায্য করে। যাই হোক, হলুদ শরীর থেকে কারকিউমিনকে খুব ভালো করে শোষণ করে না এবং বেশিরভাগ গবেষণায় যা হলুদ বা কারকিউমিনের প্রভাবগুলির তদন্ত করেছে তাতে চা হিসাবে জলে হলুদ নয়, উচ্চ ডোজের সম্পূরকগুলো ব্যবহার করা হয়েছে। যাই হোক, বেশিরভাগ গবেষণায় হলুদ এবং কারকিউমিনের প্রভাবগুলি তদন্ত করেছে তা চা হিসাবে জলে হলুদ নয়, উচ্চ ডোজের সম্পূরকগুলো ব্যবহার করা হয়েছে। যাই হোক, নাম্বার 5, খালি পেটে জল পান করা আপনার বিপাককে ত্বরান্বিত করে। সুস্পষ্ট বৈজ্ঞানিক প্রমাণ রয়েছে যা ইঙ্গিত দেয় যে খালি পেটে পান করলে আপনার বিপাক ক্রিয়াকে দ্রুত করতে সাহায্য করে। মাইকেল বোসম্যান এটল দ্বারা 2003 সালের একটি গবেষণা অনুসারে এটা প্রকাশিত হয়েছিল। হ্যামবোল্ট ইউনিভার্সিটির মেডিকেল ফ্যাকাল্টি অফ চ্যারিটি থেকে 500 অর্থাৎ 500 মিলি জল পান করলে মেটাবলিক হার 30% বৃদ্ধি পায়। গবেষণাটি 14 জন প্রাপ্তবয়স্ক, 7 জন পুরুষ ও 7 জন মহিলার উপরে অনুসরণ করা হয়েছিল। উপসংহারে পৌঁছেছে যে বৃদ্ধি 10 মিনিটের মধ্যে রয়েছে, অর্থাৎ 30 থেকে 40 মিনিটের পরে সর্বাধিক পৌঁছেছে। গবেষণায় উল্লেখ করা হয়েছে যে প্রতিদিন 2 লিটার জল পান করলে শক্তি ব্যয় প্রায় 400 কিলোজুল বৃদ্ধি পায়। বুঝতেই পারছেন। নাম্বার 6, খালি পেটে জল পান করা স্বাস্থ্যকর চুলের ওপরে প্রভাব বিস্তার করে। দেখুন, খালি পেটে পানি পান করা এবং চুলের স্বাস্থ্যের মধ্যে বিশেষভাবে সম্পর্ক দেখানোর কোনো প্রমাণ যদিও পাওয়া যায় না, তবুও এটা খুব গুরুত্বপূর্ণ। প্রমাণ না থাকলেও সাধারণভাবে পানির সঠিক ব্যবহার তা করে। ইউএস ন্যাশনাল রিসার্চ কাউন্সিলের মতে পানিতে আয়রন, জিঙ্ক, কপার, ক্যালসিয়ামের মতো খনিজ উপাদান রয়েছে যা চুলের স্বাস্থ্য বজায় রাখার জন্য প্রয়োজনীয়। তামা আপনার চুলের পিগমেন্টেশনকে প্রভাবিত করতে পারে এবং যার অভাবে চুলের অস্বাভাবিক কারণ হতে পারে। ক্যালসিয়াম আপনার চুলকে সুস্থ ও চকচকে রাখে। আয়রন বা জিঙ্কের ঘাটতি অস্থায়ী চুলের ক্ষতির কারণ হতে পারে, যেখানে এর পরিপূরক চুলের বৃদ্ধিকে উদ্দীপিত করতে সাহায্য করে।